আসসালামু আলাইকুম। আজকে গণিতের একটি বিশেষ ক্লাস নিব। এই ক্লাসে আমরা মূলত দেখার চেষ্টা করব A plus B whole square সমান A square plus two A B plus B square, এই ব্যাপারটা আসলে কি বোঝায়। তোমরা সবাই যারা ক্লাস সেভেন এইটে অলরেডি উঠে গেছো বা তার চেয়ে বড় নাইন টেনে যারা আছে তারা তো সবাই অবশ্যই এই A plus B whole square সমান এই যে সূত্রটা আছে এই সূত্রের সাথে সবাই পরিচিত। এটা সমান হচ্ছে আমরা নর্মালি লিখি হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square. তো আজকে আমরা বোঝার চেষ্টা করব আসলে এই জিনিসটা কি বোঝায়। যদি আমরা ভিজুয়ালাইজ করি এই জিনিসটা কেমন, সেটা আমরা আজকের এই চিত্রটা একটা চিত্রের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবো। চিত্র থেকে খুব সহজে বুঝে ফেলতে পারবো। চলো দেখি কিভাবে এই জিনিসটা আসলে আসে। এই সূত্রটা বোঝার জন্য আমাদের একটা চিত্র আঁকতে হবে। চিত্র থেকে আমরা খুব সহজে বুঝতে পারবো যে আসলে এই জিনিসটা কি। একটু খেয়াল করে দেখো, এখানে আছে A plus B whole square, তার মানে এটা এমন একটা বর্গক্ষেত্র যার প্রতিটা বাহুর মান হচ্ছে a+b। একটু চিত্র আঁকি তাহলে সহজে বুঝতে পারবো। মনে করো আমরা এখানে একটা রেখা নিলাম, এই রেখার মান হচ্ছে a+b। এটাকে আমি দুইটা অংশে ভাগ করি। ধরো এইটুকু হচ্ছে এ এবং ডান দিকের যে অংশটুকু আছে এইটুকু হচ্ছে বি। তাহলে যদি আমরা এই a+b এইটাকে যদি একটা বাহু ধরে একটা বর্গক্ষেত্র আঁকি, তাহলে ওই বর্গের প্রত্যেকটা বাহুর মানই a+b হওয়া লাগবে। তাহলে আমরা বর্গটা আঁকার চেষ্টা করি। তাহলে আমরা এখানে একটা এমন বর্গক্ষেত্র আঁকলাম যার প্রত্যেকটা বাহুর মান হচ্ছে a+b। সুতরাং চারটা বাহু যেহেতু a+b, আমরা চারটা বাহুকে একটু a+b অংশে ভাগ করে নিব এখানে। আচ্ছা, তাহলে এই অংশ যদি এ হয় তাহলে এই অংশটাকে আমরা এ বলবো, এই অংশটা হবে আমাদের বি। একইভাবে চারটা বাহু যেহেতু a+b, তার মানে এই বাহু এবং এই বাহু a+b, তাহলে এটাকে আমাদের a+b অংশে ভাগ করে নিতে হবে। তো দেখো আমরা দুই পাশের দুইটা বাহুটাকেও আমরা a+b অংশে ভাগ করলাম। দুই পাশের বাহুর ক্ষেত্রে আমরা উপরের অংশটাকে এ ধরলাম আর নিচের এই অংশটাকে আমরা বি ধরলাম। খেয়াল করো, এটা এমন একটা বর্গক্ষেত্র যার প্রত্যেকটা বাহুর মান হচ্ছে A plus B, A plus B, A plus B এবং এখানেও a+b। তাহলে যেহেতু এটা একটা বর্গক্ষেত্র যার প্রতিটা বাহুর মান a plus B whole square, সুতরাং এই বর্গের ক্ষেত্রফল অবশ্যই বাহু স্কয়ার সূত্র অনুসারে হবে a plus B whole square. তাহলে যেহেতু একটা বর্গ, তার ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, তাহলে বাহুর মান a+b হওয়ার কারণে এর ক্ষেত্রফল হবে A plus B whole square. তাহলে সূত্র থেকে আমরা জানি A plus B whole square সমান A square plus two A B plus B square. মাঝখানে একটু খেয়াল করতে হবে, এখানে আছে হচ্ছে ইকুয়াল চিহ্ন, অর্থাৎ এটা একটা সমীকরণ, এটার বাম দিকে যা আছে ডান দিকে সেম জিনিসটা আছে। তাহলে পুরো বর্গের ক্ষেত্রফল যদি A plus B whole square হয়, তাহলে এই সূত্র অনুসারে এই বর্গের ভিতরে A square plus two A B plus B square এই অংশটাও কিন্তু থাকার কথা। একটু আমরা খেয়াল করি, যেহেতু এটা একটা বর্গ ছিল, তাহলে বর্গের কিন্তু বিপরীত বাহু, প্রত্যেকটা বাহু সমান এবং বিপরীত বাহুগুলো হচ্ছে সমান্তরাল। তাহলে এই বাহুটা a+b এবং এই বাহুটাও a+b এবং এরা পরস্পর সমান্তরাল। একইভাবে এই বাহুটা a+b, এই বাহুটা a+b, এরাও পরস্পর সমান্তরাল। তো আমি যখন এখানে আবার এই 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 বাহুটার সমান করে আমি একটু নামকরণ করি তাহলে বুঝতে সুবিধা হবে। ধরো নাম দিলাম এ বি সি ডি। যখন আমি সি ডি বাহুর সাথে সমান্তরাল করে এখানে একটা রেখা রাখলাম, যখন যার নাম দিলাম আমরা হচ্ছে ধরো পি কিউ, পি কিউটাকে যখন আমরা সি ডি এর সমান্তরাল করে আঁকলাম, তখন অটোমেটিক্যালি এ অংশের নাম যেহেতু এই অংশ যেহেতু এ পরিমাণ, তাহলে এই অংশটাও হয়ে যাবে এ পরিমাণ। একইভাবে এই অংশটুকু যেহেতু বি পরিমাণ, এটাও হয়ে যাবে বি পরিমাণ। একইভাবে যখন আমরা এখানে ধরো এই এম এন রেখাটাকে এই বিডি রেখার সমান্তরাল করে আঁকছি, তখন কিন্তু এই অংশটা এ হওয়ার কারণে এই অংশটাও হবে এ, আর এই অংশটা বি হওয়ার কারণে এই অংশটা হয়ে যাবে বি। এখন আমরা এখান থেকে দেখার চেষ্টা করব, যেহেতু এই পুরোটার ক্ষেত্রফল A plus B whole square, এর ভিতরে আসলে A square plus two A B plus B square এই জিনিসটা আছে কিনা। তো একটু দেখো, আমরা যদি একটু বড় এই বর্গের দিকে খেয়াল করি, এই পুরো বর্গক্ষেত্রের ভিতরে এইখানে মাঝখানে যে বড় বর্গটা আছে, মানে এ এম, এখানে নাম ধরে দিলাম ও, এ এম ও পি, এই বর্গের যদি আমরা একটু খেয়াল করি, তাহলে এই বর্গের প্রতিটা বাহুর মান দেখো এ এ এ এবং এ। তাহলে যেহেতু এটা একটা বর্গক্ষেত্র, প্রত্যেকটা বাহুর মান এ, তাহলে এই বর্গের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। একইভাবে খেয়াল করো, যদি আমরা এই ছোট বর্গের দিকে একটু তাকাই, যেহেতু প্রতিটা বাহুর মানই বি, তার মানে এটা বর্গক্ষেত্র, তাহলে প্রতিটা বাহুর মান বি হওয়ার কারণে এই বর্গের ক্ষেত্রফল আমরা বলতে পারবো হচ্ছে বি স্কোয়ার। এখন তাহলে আমরা পেলাম কি কি, এই বর্গের ভিতরে একটা পাইছি হচ্ছে এ স্কোয়ার প্লাস পেলাম হচ্ছে বি স্কোয়ার। এখন A square plus B square পাওয়ার পরে এই পুরো বর্গ থেকে যখন আমরা এ স্কোয়ার আর বি স্কোয়ার নিয়ে নিলাম, এখানে বাকি থাকলো আমাদের এখানে এই যে আয়তক্ষেত্রের মতো দেখা যাচ্ছে একটা অংশ এবং নিচে আরেকটা আয়তক্ষেত্রের মতো দেখা যাচ্ছে দুইটা অংশ। প্রকৃতপক্ষে এরা আসলে আয়তক্ষেত্র, কারণ তুমি খেয়াল করে দেখো আমাদের এখানে যে M B P Q O এই চতুর্ভুজটা আছে, এটার বাম দিকের বাহুটাও এ পরিমাণ, ডান দিকের বাহুটা এ পরিমাণ, উপরের বাহুটা বি পরিমাণ, নিচের বাহুটা বি পরিমাণ। তাহলে কোন চতুর্ভুজের বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হলে তাদেরকে আমরা কি বলি? আয়তক্ষেত্র। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য হচ্ছে এ, প্রস্থ হচ্ছে বি, তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ বি। একইভাবে যদি আমরা এখানে তাকাই, এ আয়তক্ষেত্রের বেলাতেও উপরের বাহুটা এ, নিচেরটা বি, এ, দুইটাই এ। একইভাবে বাম দিকেরটা বি, ডান দিকেরটা হচ্ছে বি। তাহলে এটা একটা আয়তক্ষেত্র। তাহলে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ সূত্র অনুসারে এ বি।
একটু খেয়াল করো, তাহলে এই পুরো চতুর্ভুজের মধ্যে আমরা প্রথমে পাইছিলাম হচ্ছে এ স্কোয়ার, তারপরে পাইছিলাম প্লাস বি স্কোয়ার, তারপরে পেলাম একটা এ বি, তারপরে আরেকটা পেলাম হচ্ছে এ বি। তাহলে এইটাকে যদি আমরা একটু সুন্দর করে সাজাই তাহলে কি পাই, এ স্কোয়ার এ বি এবং এ বি যোগ করলে plus two A B plus B square. তাহলে খেয়াল করে দেখো সূত্রে আমাদের কি ছিল, A plus B whole square সমান A square plus two A B plus B square. তো প্রথমে আমরা এই পুরো বড় বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল পাইছিলাম হচ্ছে A plus B whole square, এবং এর ভিতরে আমরা যে কয়টা অংশ ছিল সব সবগুলোকে এক জায়গায় করে পেলাম হচ্ছে A square plus two A B plus B square. সুতরাং এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে যে এ প্লাস বি হোল স্কোয়ারের ভিতরে যে A square plus two A B plus B square থাকে, এটা আসলে সত্যি। তো একইভাবে আসলে A minus B whole square সূত্রটাও প্রমাণ করা যায় এবং এভাবে খুব সুন্দরভাবে ভিজুয়ালাইজ করা যায়। আশা করছি তোমরা এই যে A plus B whole square সূত্র, এটা তোমরা খুব ভালো মতো বুঝতে পারছো। তোমরা নিজেরা একটু A minus B whole square সূত্রটা বাড়িতে প্র্যাকটিস করবা, যদি পারো আমাদেরকে জানাবা। আর যদি বুঝতে সমস্যা হয় আমরা পরবর্তী ক্লাসে এ মাইনাস বি হোল স্কোয়ারের এই জিনিসটা ভিজুয়ালাইজ কিভাবে করা যায় সেটা দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকো। আমাদের চ্যানেল বা পেজে যদি নতুন হয়ে থাকে তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকো। আল্লাহ হাফেজ।